আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাই আকিজ কুকিং চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব খুবই মজাদার খুদের ভাত বা বউ ভাত বা বউয়া ভাতের রেসিপি। অঞ্চলভেদে একে অনেকে অনেক নামে চিনে থাকেন, কেউ বা খুদের ভাত, কেউ বা বউ ভাত, কেউ বা বউয়া। তো এই ভাতটি রান্না করার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ সিদ্ধ চালের খুদ নিয়ে এটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিছি। এখানে আপনারা ইচ্ছা করলে পোলাও চালের খুদটাও ব্যবহার করতে পারেন। এখন একটি হাঁড়িতে আমি 1/4 কাপ সয়াবিন তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি একটু ভেজে নিব। তো আমার পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি পানি ঝরিয়ে রাখা খুদের চালটা দিয়ে দিব। তো এটা আমি একটু ভেজে নিব। এটা পোলাও রান্না করার মতোই চালটা যতটা ভালোভাবে ভাজবেন তো ভাতটাও ততটাই ঝরঝরে হবে। পোলাও রান্না করার ক্ষেত্রে চালটা যতটা ভালোভাবে ভাজা হয় পোলাওটা যেমন ঝরঝরে হয়, সেম একইভাবে এটাও যতটা ভালোভাবে ভাজবেন ততটা ভাতটা সুন্দর হবে। আর চালটা ভাজার ক্ষেত্রে অবশ্যই চুলার হিটটা লো হিটে রাখবেন, এতে করে চাল নিচে ধরবে না এবং চালটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এখন এ পর্যায়ে আমি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে কিছু সময় ভেজে নিব। হলুদটা এখানে অপশনাল, আপনারা ইচ্ছা করলে হলুদ গুঁড়াটা নাও দিতে পারেন, তবে হলুদ গুঁড়াটা দিলে কালারটা অনেক সুন্দর আসে, সেজন্য আমি দিয়ে দিচ্ছি। তো কিছু সময় ভাজার পর আমার চালটা ভাজা হয়ে গেছে। তো চালটা যখন একটা শনশন শব্দ আসবে আর চালটা নাড়তে আপনার কাছে হালকা মনে হবে, তখনই ধরে নেবেন যে চালটা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি যে কাপ দিয়ে চাল মেপে নিছিলাম ওই কাপ দিয়ে চালের ডাবল পরিমাণ পানি এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি গরম পানিটা ব্যবহার করছি, এতে করে ভাতটা রান্না করার পর অনেকটা ঝরঝরে হবে। যদি ঠান্ডা পানিটা ব্যবহার করেন অনেক সময় ভাতটা আঠালো আঠালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখন এটা ঢেকে 6 থেকে 7 মিনিটের জন্য রান্না করে নিব। তো 6-7 মিনিট পর আমার রান্নাটা দেখেন ভাত আর পানিটা সমান লেভেলে চলে আসছে। এখন আমি একটু একটু নেড়ে দিব, মানে নিচের চালটা উপরের দিকে আর উপরের চালটা একটু নিচের দিকে দিয়ে দিব। তো এটা আমি 6-7 মিনিটের মতো রান্না করে নিছি। তো 6-7 মিনিট পর দেখেন আমার ভাতটা হয়ে গেছে, কিন্তু চালের গায়ে এখনও হালকা পানি আছে। তো এটা আমি 6-7 মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে চুলা অফ করে রেস্টে রেখে দিব, এতে করে ভাতটা আমার হয়ে যাবে।
তো 6-7 মিনিট পর দেখেন আমার ভাতটা একদম হয়ে গেছে। আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার ভাতটা ঝরঝরে হয়েছে। তো এটা যদি আর কিছু সময় থাকে তো এটা আরও ঝরঝরে হয়ে যাবে। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার Bou khudi ভাত বা বউয়া ভাত বা খুদের ভাত, যে যে নামে বলে থাকেন। তো এই ভাতটা অনেক পদের ভর্তা দিয়ে খেতে অনেকটাই টেস্ট লাগে। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।